মাগো তোমার মতো লয় না কেহ।
আচ্ছা ভাই, আমাদের তো মা নাই, তাই না?
হুম,
মার কথা তো সব সময় মনে পড়ে, তো মায়ের কথা স্মরণে। আর তোর তো মার্শাল্লাহ সুপার ভয়েস আছে, যা অনেক শিল্পীকে ছাড়িয়ে যায়। তুই সেই সুপার ভয়েসটা আমাদের প্রায় তো লিজেন্ড এন্ড্রুকিশোরের মতো ওটা হয়ে যায় তো, গড গিফটেড, এটা কোনো কিছু নেই।
গড গিফটেড। হ্যাঁ,
সেই ভয়েস সেই মানে তোর যেটা নিজস্ব ভয়েস তার মতো, সেই ভয়েসে মাকে নিয়ে একটা গান গান।
একটা গান আছে না, মাগো তোমার মতো লয় না কেহ, এই গানটি।
হ্যাঁ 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 গান একটু।
ওকে দর্শক, চলুন মাকে নিয়ে একটি গান। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আদর কইরা মুছে না কে, আদর কইরা মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
সুপার সুপার।
আসলে মায়ের প্রতি ভালোবাসা সম্মান রেখে যারা মাকে ভালোবাসি, মাকে কষ্ট দিব না।
সবাই
যার মা বেঁচে নেই তারাও একমাত্র বোঝে যে মা হারানোর বেদনা কতটুকু। সবাই মাকে ভালোবাসুন, শুধু মাকে নয়, বাবার স্থানটাও কিন্তু অনেক অপরিসীম, মানে আকাশ ছোঁয়া।
হুম সবাই বাবা মা দুইজনকেই ভালোবাসে।
মানে এই হ্যাঁ, এই এই দুই এই দুইটা দুইটা মানুষ আপনাদের মানে মানে কি বলবো, বেঁচে থাকা এবং পৃথিবীতে আসা সবটা জুড়েই দুইটা মানুষের কৃতিত্ব। আর ঈশ্বর আল্লাহ উনি তো আছেনই, মানে ওনার হিসাবটা তো সর্বপ্রথম। তো সবাই বাবা মায়ের পাশে থাকুন, বাবা মাকে ভালোবাসুন,
হ্যাঁ, আর যাদের মা নেই সব মায়েদের জন্যই দোয়া করবেন, আমাদেরও মা নেই, আমাদের মায়ের জন্য দোয়া করবেন।
হুম, আমাদের মায়েদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।